আমাদের প্রিয় দল এসইউসিআই কমিউনিস্টের ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলের রাজ্য সাংগঠনিক কমিটির উদ্যোগে আজকের এই সভা। 1948 সালের 24শে এপ্রিল মহান মার্ক্সবাদী দার্শনিক শিবদাস ঘোষ ভারতবর্ষের মাটিতে প্রকৃত সাম্যবাদী দল হিসাবে এসইউসিআই কমিউনিস্ট প্রতিষ্ঠা করেছিলেন। ফলে 24শে এপ্রিল আমরা এই প্রতিষ্ঠা দিবস পালন করতে পারিনি। সারা ভারতবর্ষের 26টি রাজ্যে একই দিনে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে গেলে কেন্দ্রীয় বক্তার দরকার বলে আমরা পারিনি। আজকের এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আসাম রাজ্য কমিটির সম্পাদক চন্দ্রলেখা দাস। এই সভায় উনি প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। উনি বক্তব্য রাখছেন বর্তমান ভারতবর্ষ এবং বিশ্বের পরিস্থিতি নিয়ে। সভার শুরুতেই আমরা আমাদের দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে একটি গান এবং মহান নেতা কমরেড শিবদাস ঘোষের উপর রচিত সঙ্গীত দিয়ে সভা শুরু হয়। পরে 22 এপ্রিল কাশ্মীরের পহেলগামে সেই পর্যটকের উপর যে আততায়ীরা আক্রমণ করে 26 জন পর্যটককে নিহত করার ঘটনা এবং বহু মানুষকে আহত করার ঘটনার নিন্দা জানিয়ে এক প্রস্তাব পাঠ করা হয়। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের প্রতিষ্ঠা দলের ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের এই সভা চলছে। এখন প্রধান বক্তা চন্দ্রলেখা দাস বক্তব্য রাখছেন। অরুণ ভৌমিক।